রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য আব্বা আম্মার থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই। দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মা কে ইসলাম দিয়েছে স্বর্ণ পদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার আমরা এটা নিয়ে খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক মা রৌপ্য পদক মা ব্রোঞ্জ পদক মা বাবার দিছে কি সান্তনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও কথা আতা চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটবেলায় যে মায়ের বুকে দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌদাদাই হবে না ঠিক কিনা মায়ের এক ধার দুধের দাম কেন বা পুষ্পা নাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য জন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ তালা ফিরিয়ে দেয় অনুরূপ ভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরুলেই দোয়া করবে পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা জাননা আপনারা انت مسافر এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দিবেন যদি জুলুমের শিকার হন মজলুম ইত্তাকু দাওয়াতে الْمَذْلُوم আল্লাহর হাবিবসা ইসলাম বললেন মজলুমের বদদুআকে ভয় করো কারণ মজলুমের বদদুআ আর আল্লাহর আরশে দেই এই দোয়া কবুল করে নাই কে মজলুমের দোয়া আল্লাহ তালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি

আমার এই ভাইটার টাকা পয়সা নেই তুমি তারে ধনী বানায় দাও ফেরেশতারা তখন বলে ওলা কাবি মিস্তি আল্লাহ যিনি দোয়ার করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সোহান আল্লাহ কইতে পারলেন না আরো জোরে বলেন সোহান আল্লাহ একখানা ডর খরি খ বাজি সোহান আল্লাহ এইবার বেড়ে গেছে আওয়াজ একখানা ডর ঘড়ি হও না বাজি এইটা বললে কক্সবাজারের বাইরা বলতে পারে ডর ঘড়ি কইতে হবে

ঠিক কিনা আরেক বর্ণায় এসছে আর দোয়া উহু আল আবাদ দোয়াটাই নাকি এবার দোয়া যে করতেছেন এটাই এবার আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই যখন মুসল্লায় দাঁড়াই আমরা যখন সুরাতুল ফাতিহা পড়ি এর মধ্যে আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন পড়েন এই দিন

অনেকগুলো দাগ কাটলেন হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তা গুলো শয়তানের রাস্তা ওরা হাত ছানি দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা খানে আসো জুয়া খেলাতে আসো ওইদিকে যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে বাই কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউ টার্ন নাই কোনো চৌমুহনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনো দিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিই পড়ে না আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে আল্লাহ সরাতুল মুস্তাকিমের পথ দেখাও সোজা পথ এই জন্য দোয়ার গুরুত্বের কোন শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কি না দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে 1000 পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আছে না নাই জুমার দিন দেখবেন নামাজ পড়া ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকায় আছে হাত কিনতে এইভাবে আর টাকা আছে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আছে না নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের